হ্যালো ফ্রেন্ডস, Ranjita rannaghor-এ তোমাদের সবাইকে নতুন আবারও একটা রেসিপিতে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো নতুন আলুর দম। তো শীতকাল মানেই তো নতুন আলু, শীতকালে নতুন আলুও ওঠে। আর আমরা সবাই কিন্তু এই আলুর দমটা খেতে খুব ভালোবাসি। তো বিশেষ করে রুটি বা পরোটা বা লুচিতে খেতে আরও ভালো লাগে। তো আমি এখানে নিয়েছি মিডিয়াম সাইজের আলু। তো আলুগুলোতে দেখো ভীষণ পরিমাণে নোংরা, আর নতুন আলু মানেই কিন্তু একটু কাদামাটি জড়ে থাকে। তো আলুগুলো কিন্তু আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। তো এখানে দেখো আমি একটা জলের পাত্র নিয়েছি, তো এর মধ্যে আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। তো আলুগুলো দিয়ে কিন্তু কিছুক্ষণ আমি রেখে দেবো, দিলে কি হবে বলো তো, সহজে মাটিগুলো ছেড়ে যাবে। তো এখানে আমি এটাকে আলুগুলো দিয়ে মিনিমাম 5 মিনিট মতন ভিজিয়ে রেখে দিচ্ছি। ফ্রেন্ডস দেখো আমি আলুগুলোকে ধুয়ে নিয়েছি, আর দেখো খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে, এক ফোঁটা মাটিও নেই। তো এবারে আলুগুলোকে আমি কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করার জন্য। তো এখানে আমি 2 গ্লাস জল দিলাম সেদ্ধ করার জন্য, আর দিয়ে দেবো এতে 1 চামচ লবণ। তো দিয়ে এবারে ঢাকা লাগিয়ে আমি ওভেনে বসিয়ে দিচ্ছি। তো দেখো ওভেনে বসিয়ে দিয়েছি আমি সেদ্ধ করার জন্য। ফ্রেন্ডস দেখো আমি আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছি আর খোসাগুলোও ছাড়িয়ে নিয়েছি। তো আমি মাত্র 4টা সিটি দিয়ে রেখে দিয়েছিলাম 2 মিনিটের জন্য, তারপরে আমি খোসা ছাড়িয়েছি। তো খুব সুন্দরভাবে আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। ওভেনে কড়াইটা বসিয়ে দিয়েছি, তো তেলটাও কিন্তু গরম হয়ে গেছে। তো প্রথমে আমি এতে দিয়ে দিচ্ছি এলাচ, লবঙ্গ, দারচিনি। তো তারপরে দিয়ে দেবো আমি 1 চামচ জিরে। তো এখানে আমি মোটামুটি সব রকম মশলা নিয়ে নিয়েছি। তো জিরেগুলো দেখো ভাজা ভাজা হয়ে গেছে। তো এবারে দিয়ে দেবো আমি পেঁয়াজ। তো এখানে আমি দুটো পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলো দেখো লাল করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো আমি এখানে 1 চামচ আদা রসুনের পেস্ট। তো পেস্টটা দিয়ে এটাকে নাড়তে হবে যতক্ষণ না আদা রসুনের গন্ধটা কাটাতে পারছি। তো এরপরে দিয়ে দেবো এতে লঙ্কার গুঁড়ো 2 চামচ, একটু তেলের সঙ্গে নেড়ে দেবো। আর এখানে আর হাফ চামচ আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো তখন আমি হাফ চামচ মতন দিয়েছিলাম, দিয়ে নিলাম। এরপরে সামান্য একটু জল দিয়ে দিলাম। তো ফ্রেন্ডস আমি প্রথমেই হলুদ গুঁড়োটা দিলাম, কারণ আদা রসুনের পেস্টটা মানে তেলের মধ্যে যখন ভাজা হয় তখন দেখবে একটু মানে গোটা গায়ে ছিটকে আসে, তো এই কারণে আমি কিন্তু দিলাম হলুদের গুঁড়োটা। পরে দিয়ে দিচ্ছি টমেটো। তো এখানে আমি দুটো টমেটো কেটে নিয়েছি, তো একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি এখানে। তো টমেটোটাকে কিন্তু মানে মশলার মধ্যে কষিয়ে নিতে হবে ভালো করে, যেন টমেটোটা গলে যায়। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ।
তো লবণটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিতে হবে। আর টমেটোগুলোও দেখো গলে গেছে। তো এরপরে দিয়ে দিচ্ছি আমি আলুগুলো। তো এখানে একটু বড় সাইজের যে আলুগুলো ছিল সেগুলো আমি একটু কেটে দিয়েছি, মানে দু টুকরো করে দিয়েছি। তো আলুগুলো কিন্তু ভালো করে মশলার সঙ্গে কষে নিতে হবে। তো এতে আমি সামান্য একটু জল দিয়ে দিচ্ছি কষার জন্য। তোমরা এই রেসিপিটা একবার হলেও ট্রাই করো, আমি যেভাবে রান্নাটা করলাম। আর রেসিপিটা আমার ভালো লেগে থাকলে তোমরা কিন্তু একটা লাইক করবে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো যেসব ফ্রেন্ডসরা আমার ভিডিও দেখছো, আমাকে সাপোর্ট করছো, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো ওভেনটা একটু কমিয়ে দিয়ে আমি এর মধ্যে একটা ঢাকা লাগিয়ে দিচ্ছি। তো ওভেনটা কমিয়ে ঢাকাটা লাগিয়ে দিলাম। তো ফ্রেন্ডস, এবার আমি ঢাকাটা খুলবো। তো দেখো কি সুন্দরভাবে সাইড দিয়ে তেলও ছেড়েছে মশলা থেকে। তো ফ্রেন্ডস, এই মশলাটা যদি এক চামচ দিয়ে দাও তো দেখবে আলুর দমের টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। তো এটা হচ্ছে কিচেন কিং মশলা। তো আমি 1 চামচ মতন দিয়ে দিচ্ছি, দিয়ে একটু কষে নিতে হবে। কষা হয়ে গেছে। তো এবার আমি এই গ্লাসে 1 গ্লাস দিয়ে দিলাম জল। তো এটা বেশি কিন্তু ঝোল থাকবে না, একটু মাখা মাখা হবে, যেহেতু রুটি পরোটার সঙ্গে খাওয়া হবে। তো এবারে ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচোনো। তো আলুর দমে একটু ধনে পাতা দিলেও কিন্তু ভালো লাগে। তো এবার এটাকে একটু ফুটিয়ে নিতে হবে, মানে ঝোলটাকে একটু ফুটিয়ে নিতে হবে। তো আমি একটু ঢাকাটা লাগিয়ে দিচ্ছি আর ওভেনটা একটু স্লোতে রাখছি। তো এবারে ঢাকাটা খুলবো। তো ঝোলটা আমার ফুটেও গেছে। তো দেখো আলুগুলোও কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। তো এবারে কিন্তু আমি ওভেনটা অফ করে দেবো আর আমার রেসিপিটা কিন্তু কমপ্লিট। তো ফ্রেন্ডস, রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও। তো চলো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।